আমি কিছু বুঝলাম না ভাই, এই যে 2-3 দিন ধরে আমরা দু তিনটা ভিডিও বানাইছি, যে আগুন দিয়ে আপনারা কেউ ভিডিও বানান না যে, কারণ বর্তমান তো আলামিন ভাইয়ের অবস্থা আমরা নতুন যে দেখছি এরকম কিছু না, পুরা দেশবাসী দেখতাছে, ঠিক আছে? এরপরে এখন বর্তমানে কিন্তু আগুনের ভিডিওটা আর বেশি অতিরিক্ত মানুষ বানাইতেছে, তো মানুষে আসলে মানে ই হইতেছে না। তবে বিপদ কোন সময় আয়া পড়বো কার উপরে একমাত্র আল্লাহ জানে, সবাই হুঁশিয়ার। আর আলামিন ভাইয়ের জন্য সবসময় আমরা দোয়া করি। আর ফোনে কথাবার্তা হয়। শহীদুল ভাই খুব ঘনিষ্ঠ লোক আলামিন ভাইয়ের, সবসময় আমরা আলাপ সালাপ করি। এখন বর্তমানে ঢাকায় আছে, 2-4 দিন পরে মনে হয় বাড়িতে আসবো, তারপরে আমরা যাইয়াম। তবে যারা এখন আগুন নিয়ে ভিডিও বানাইতেছুন, আমার কথা কি আর আপনারা শুনবেন? তবে খুব হুঁশিয়ার। শহীদুল ভাই, এ বিষয়ে কিছু কথা কুন।
আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে, আগুন নিয়া ভিডিও না বানাইলে বালা। এলাকা অনেকে দেখতেছে যে আগুন নিয়া ভিডিও বানায়া অনেক আহত হইতেছে। তা আগুন ছাড়া ভিডিও আমরা বানাইতে পারি না? আমরা আগুন ছাড়া ভিডিও বানাই। এলাকা আগুন তো একটা রিস্কের বিষয়, পেট্রোল জিনিসটা গ্যাসের মতো, ছাইড়া দিলে আগুন ধরে যাওয়া মুহূর্তের ভিতরেই। তো হয়তো বড় ধরনের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো সমস্যা, যেহেতু যে ভুগনিরা আমাদের আলামিন ভাই ভুগতেছে, আমরা খুব মানে দুঃখিত, আলামিন ভাই এই অবস্থায় হাসপাতাল আছে। আমরা তার জন্য দোয়া করি, দেশবাসীর কাছে দোয়া চাই যেন আলামিন ভাই তাড়াতাড়ি সুস্থ হয়। আলামিন ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আর আগুন নিয়ে ভিডিও বানানো থেকে সকলে বিরত থাকবেন, দুই হাত অনুরোধ করে বলতেছি। কেলে এটাতে অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট কোন আয় পরে ভাই ঠিক নাই। আমরা ফানি ভিডিও বানাই, ফানি সিস্টেম ভিডিও বানাই, ফানি সিস্টেম ভিডিও বানাইতে গেলে অনেক ধরনের ভিডিও বানান যায়। তা আমরা ওই পন্থা না নেয়া আমরা ফানি ভিডিও তৈরি করি সবাই। তে সবাই ভালো থাকবেন। এখন ওই যে আমার ছোট ভাই কথা বলবে, তার মুখ থেকে কিছু শুনুন।
তো আসলে যেখানে বড় ভাই কথা বলছে, ইসমাইল ভাই কথা বলছে, এখানে আমাদের আর কিছু বলার থাকে না। তাও বলতেছি, আপনারা কেউ জীবনের রিস্ক নিয়ে কোনো ভিডিও দিয়েন না। তো এই কথাটা মাথায় রাখবেন, কারণ টাকার চাইতে জীবনের মূল্য অনেক বেশি।
কারণ
পয়সা থাকলে টাকা কামানো যাবে, কিন্তু জীবন একবার যদি রিস্কের মধ্যে ফেলাইয়া দেন, জীবন গেলে কিন্তু আর জীবন পাওয়া যাবে না। তো
যাই হোক দর্শক ভাই ও বন্ধুরা, আমরা যে এনে লোকটি দেখতেছুন, শুধু হালুয়াঘাটের না, এনো ধোবাউড়ার লোক আছে, গাজীপুরের একজন আছে, ওনার বাড়ি গাজীপুর।
গাজীপুরের একজন আছে।
তবে আমরা ভিডিওটি অনেক জায়গায় যা, অনেকখানেই যা, আমরা সারাদিন ফানি ভিডিও বানাই, তারপরে একটা সামাজিক ভিডিও বানাই যে মানুষে রিস্কের উপরে যাতে কোনো ভিডিও না বানা, ঠিক আছে? তো সবাই খেয়াল করে কাজ কাম করবান। ভাইরাল তো ভাই আজ নাও কাল হইব, কাল নাও পরশু দিন হইব। মরে গেলে যদি ভাইরাল হয়ে যায়, তে টেহা নিয়ে পরে টেহা খাইব কেডা? তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।